শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানেই আছো সকলে খুব ভালোই আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো সকালবেলা বসে পড়েছি এক কাপ লাল গরম চা নিয়ে, আর গরম চায়ের চুমুক দিতে দিতেই আজকের ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা জুড়ে সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। সারা রাত্রির বৃষ্টির পরে এখন একটু রোদ দেখা দিয়েছে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখা একটু বাইরেটা। এই দেখো, তবু আকাশ মুখ ভার আছে, কিন্তু একটু হালকা রোদ, কখন একটু হাওয়া দিয়েছে। পাটকাঠিগুলো দেখো পুরো ভিজেছিল, বার করে দিয়েছি। আর এই যে কচুর শাক নিয়ে এসছে, ওটা গাছে একটা কুমড়ো ছিল, পাড়া হয়েছে। আর আমি খাচ্ছি এখন চা।
তো দেখো সেই যে চাটা খাওয়া হলো, চা খাওয়ার পরে কিন্তু আমি একবারে স্নান করে নিয়েছিলাম। স্নান টান করে পুজো পাঠ সেরে তারপরে সকালে জলখাবার তো খাওয়াই হয়েছে, আর যে যার কাজে বার হয়ে গেছে। অদ্রিজা আজকে আর স্কুলে যায়নি, সেই জন্য সকালে রান্না বসায়নি, ও গেছে টিউশনে। যেহেতু সামনে পরীক্ষা আর দুদিন পরে, তো ওর টিউশন মাস্টার স্কুল কামাই করতে বলেছে, তো পড়তে গেছে। আর তোমাদের দাদা ভাই ও বার হয়ে গেছে ওর কাজে। আর আজকে সকালে রান্না না বসানোর জন্য অনেকটা হাতে সময় পেয়েছিলাম, তো সেই সময়টুকু ফোনে আমার যা যা কাজ থাকে সেই সমস্ত কাজ সেরে এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। এখন বাজে 12:30। আর এখন দেখো রান্নাঘরটা তখন কিন্তু মোছা হয়নি সকালে, তো রান্নাঘরটা এখন পরিপাটি করে মুছে কয়েকটা বাসনপত্র ছিল সকালে যা খাওয়া দাওয়া হয়েছে আর কি সেইগুলোই।
তো সেই সব বাসন টাসন নিয়ে চলে এসেছে যে কলপারে, এখন সেই সবগুলো ধোয়া মাজা করে তারপর আবার রান্না বসাবো। আর যেহেতু অনেকটা টাইম লেট হয়ে গেছে না, এইবার আমার লেগে গেছে তাড়াহুড়ো। আর দুপুরে বুঝতে পারছো যে দুপুরে রান্না করলে সকালে যেরকম একটু টাইম পেলাম, একটু আর সময়টা ভালো কাটালাম, কিন্তু দুপুরে রান্না করতে গিয়ে না খুব কষ্ট হয়। এই রোদে গরমে সকালে রান্না হয়ে গেলে সারাটা দিন সময়ও পাওয়া যায়, আবার ধীরে সুস্থে আর কি, মানে অতটা চাপ থাকে না সারাদিনের। আর এই যে সকালে রান্না হয়নি, এখন মানে প্রচুর মাথায় চাপ, যত বেলা যাচ্ছে তত যেন মনে হচ্ছে এই বুঝি সবাই চলে আসবে, এখনও তাদের খেতে দিতে পারবো না, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য দেখো এখন ফটাফট কলতলায় বাসন টাসন ধোয়া মাজা করে যাব রান্না বসাতে। আর আজকে আবার অদ্রিজা তো বেশি অপেক্ষা করে আছে, কারণ ও টিউশন থেকে ফিরে যদি দেখে রান্না হয়নি তাহলে তো একদম মানে ও রেগেই যাবে। কারণ টানা 3 সপ্তাহ আমাদের নিরামিষ চলছিল, তোমরা আমার ভিডিও দেখো তো জানো। আর 3 সপ্তাহ গত পরশু দিন শেষ হয়ে গেছে, তো গতকাল আমাদের ডিম রান্না হয়েছিল, আর আজকে হচ্ছে আমাদের চিকেন নিয়ে এসছে। তো সকালেই তোমাদের দাদাভাই বাজারে গিয়ে চিকেন নিয়ে এসে রেখেছে, কিন্তু সেই চিকেন কিন্তু আমি এখনও রান্না করতে পারিনি, ওই জন্য মাথায় চাপটা আরও বেশি। আর আজকে সত্যি সত্যি আমাদের আজকে তাহলে স্পেশাল ডে, কেন বলো তো? এতদিন আমাদের চিকেন খাওয়া হয়নি, হয়তো সবার মতো হয়তো মাটন কি ইলিশ ভালো মন্দ নাই পাই, আমরা যতটুকু পাই তাতেই কিন্তু সন্তুষ্ট। আর আমার মেয়েও তাই, আমাদের কাছে এটুকুই ভালো মন্দ যে না আজকে চিকেন হবে, এটা নিয়েই আজকে যেন বাড়িতে সে উৎসব লেগে গেছে, যে এতদিন পরে আজ টানা প্রায় এক মাস পরে আমরা বাড়িতে আজকে চিকেন খাবো। তো সেই জন্য কিন্তু একটা আলাদাই আয়োজন, যে মাথায় সবসময় আছে যে না একটা সুন্দরভাবে রান্নাটা করবো, সবাই মিলে বেশ ভালো করে খাবো এরকম। আর মেয়ে তো একদম মানে উৎসুক হয়ে আছে কখন চিকেনটা রান্না হবে। তো চলো একবারে গিয়ে তোমাদের সঙ্গে রান্নাঘরে দেখা হচ্ছে আবার।
দেখো অনেকটা পরিমাণে কাজ এক ধাক্কায় সারা হয়ে গেল। রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়ে, আর সবজিপাতি আজকে কেটে রেখেছি, কয়েকটা বাসন ছিল, বাসনগুলো ঝটপট করে ধোয়া হয়ে গেল, রান্নাঘর মোছা হয়ে গেল। এইবার আজকে রান্না বসাবো এখন, আর রান্নার অনেকটা লেট হয়ে গেছে, আর একটুও সময় নষ্ট করা যাবে না। আর আজকে দেখো স্পেশাল চিকেন হবে, বিগত এক মাস পর আজকে আমাদের বাড়িতে চিকেন হবে, সেই জন্য আজকের দিনটা একটু স্পেশালই, তাই না? যদিও চিকেন হোক না, তবু একটু স্পেশাল, কারণ এক মাস আমাদের বাড়িতে হয়নি। তো আজকে সবাই একটা আনন্দে আছি, কখন চিকেনটা রসিয়ে কষিয়ে রান্না করব আর দুপুরে ভাতের সঙ্গে জমিয়ে খাবো। তো চলো এখন আর আড্ডা না দিয়ে ঝটপট ঝটপট করে রান্নাটা বসাই।
তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর আমি কিন্তু কাঠের উনুনে এরকম শিলপাটাতে মশলা করেই রান্না করি। তোমরা কারা করো জানি না, তবে এইভাবে রান্না করলে কিন্তু অনেক টেস্ট হয়, অনেক টেস্ট হয়। আর উনুনে তারপরে এরকম শিলপাটায় মশলা করলে সেই খাবারের স্বাদও কিন্তু অনেক আলাদা। আর আগে তো আমরা এইভাবেই খেয়েছি না, তখন আমাদের কোনো গ্যাস ছিল না স্টোভ ছিল।
মায়ে এইভাবেই মা রান্না করে দিত, সে যেন একদম অমৃতের স্বাদ, তো খুব সুন্দর খেতাম। কিন্তু এখন অত্যাধুনিক যুগ হয়ে যত ভালো করে রান্না করা হয় সেই স্বাদ পাওয়া যায় না, তাই না? আমার তো মনে হয় তাই। তো যাই হোক, আমি এখনও এটা মেনটেন করে চলি যে এইভাবে রান্না করি সাবেকি পদ্ধতিতে। কতদিন পারবো জানি না, তবে যতদিন পারবো ততদিন করার ইচ্ছা আছে। আর আমার ওদিকে রান্না অনেকটাই আগিয়ে ফেলেছি, যে একটা চচ্চড়ি সবজি করেছি সেটাও হয়ে গেছে। এখন এই যে দেখো মাংসের আলুটা ভাজা করে নিলাম। মাংসের আলুটা ভাজা করে এইবার গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দেবো। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এবার চিকেনটাকে কষিয়ে নেবো। আর গোটা গরম মশলা তেলে দেওয়ার পরে দেখবে ফাটে, ওই জন্য একটু থেতো করে নিলাম যাতে না ফাটে। আর এই যে একটু গরম মশলা আর জিরে ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিয়ে এই যে দেখো একদম মাংসটা অর্ধেকটা কষিয়ে আমি আবার বসিয়ে দিয়েছি পাশের উনুনটায়। এটা যেহেতু আমার গ্যাসের চুলার মতো সিস্টেম, মানে এই যে একটা মুখ দিয়ে জাল দিলে দুটো উনুনেই লাগে, কম বেশি লাগে, এই দিকেরটা একটু কম লাগে, ওটা বেশি লাগে। তো মাংসটা অর্ধেকটা কষিয়ে আমি এই উনুনে দিয়ে ওই উনুনে ভাতটা ফুটিয়ে নেবো। ভাতটা ফুটে গেলে আবার এইটাতে বসিয়ে দেবো, এটা বেশ আস্তে আস্তে ঢিমে আছে ভাতটা হবে, ভাতটাও সুন্দর হবে আর অনেকটা টাইম সেভ হয়, জ্বালানিটাও অনেকটা সেভ হয়। আর তারপরে আমি আবার চিকেনটা এই উনুনে দিয়ে ভালো করে একদম কষিয়ে করবো। তো সত্যি আজকে খাওয়ার পরে আমার মেয়ে বলছে এতদিন ছোট থেকে মাংস খাচ্ছি, আজকের মাংসটা মানে সব থেকে বেস্ট হয়েছে। কারণ এই যে ঢিমে আছে হচ্ছে অনেকক্ষণ ধরে, মাংসটা খুব সিদ্ধ হয়েছে, মানে এতটা সুসিদ্ধ হওয়ার কারণে নাকি খুব টেস্ট হয়েছে। আর দেখতেই পাচ্ছ বেশ একটু তেল ছাড়া ছাড়া করেছি, কারণ অনেকদিন পরে রান্না করছি তো একটু বেশ তেল মশলা দিয়ে একটু জমিয়ে বেশ রান্না করেছি। তো দেখো রান্না বান্না হয়ে গেছে আর সব নিয়ে চলে এসেছি ঘরে, কারণ ভাবলাম টিভি দেখতে দেখতে খাবো, কিন্তু ঘরে এসে টিভিটা চালানোর পরে দেখছি নো সিগন্যাল। কারণ কি আমাদের এখানে ওই যে কেবিল লাগানো হচ্ছে, গ্রামে গ্রামে কেবিল তার করা হচ্ছে তারগুলো, তো সেই কাজ চলছে নাকি। আর ভেবেছিলাম যেহেতু চিকেন হয়েছে বেশি কিছু আর পদ করবো না, চিকেন করবো আর একটু পটল ভাজা করবো, কিন্তু না, রান্না করতে করতে আমার বেশ কয়েকটা পদ হয়ে যায়। তো আজকে দেখো পটল পোড়া করেছিলাম, আর ওই যে ওখানে পাঁচ তরকারি করেছিলাম, কুমড়ো, কাঁঠাল দানা, পটল, আলু দিয়ে, আর এই যে কুমড়ো আবার ভাতের মধ্যে সিদ্ধ দিয়েছিলাম, আর চিকেন, তার মানে অবশ্যই 4-5 পদ হয়েই গেল।
রান্না বান্না কমপ্লিট। আর এই দুপুরে রান্না করতে গেলে না খুব কষ্ট হয়, ওই জন্য সকালে রান্না হয়ে যায়, কোনো ঝামেলা থাকে না। আর আজকে ওই যে সকালে করলাম না, কারণ অদ্রিজা আজকে স্কুলে যায়নি, অদ্রিজা স্কুলে যায়নি, ও সকালে পাস্তা বানিয়ে খেয়েছিল।
আমি তো কুমড়ো ভাত খাবো না।
তো ওই জন্য ভাবলাম যে একেবারে দুপুরে করি, গরম গরম খাবো, যেহেতু মাংস ভাত করছি। আর এই দুপুরে করতে গেলে না খেতে তো খুব ভালো লাগে, কিন্তু শরীরে প্রচুর কষ্ট হয়ে যায় রোদে গরমে ঘেমে। তো যাই হোক, রান্না বান্না হয়ে গেছে আর আমরা চলে এসেছি ঘরে, কারণ টিভি দেখবো বলে ঘরে খেতে আসলাম, যে টিভি দেখতে দেখতে খাবার।
ভালো হাত ভাই,
টিভির অবস্থা দেখো,
আমি তোর হাতে জিনিস খাবো না।
নো সিগন্যাল টিভিতে।
কেমন হয়েছে মাংসের ঝোল অদ্রিজা? অসাধারণ। আজ অনেক দিন পরে পাচ্ছে, ব্যাস খুব খুশি। তোমায় কি মাংস দিয়ে দেবো?
হুম।
মাংস সিদ্ধ হয়েছে ভালো।
সিদ্ধ হবে না, অনেকক্ষণ থেকে রান্না করছি। বাপরে, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এটো কাটা বাসন করা ধোয়া হয়নি, কলতলায় রেখে এসেছি উপর করে। আর শাড়িটা পরেছি না, শাড়িটা যেন বেশি কষ্ট লাগছে, এটা যেন আর একটা মানে বোঝা চেপেছে উপরে, গরম তো করছেই। আর শাড়িটারই মানে কি এখন পরাই হয় না, আগে আগে কিন্তু ভালোই শাড়ি পরতাম, মানে প্রায় দিনই শাড়ি পরতাম, কিন্তু এখন মানে বিগত এই বিশেষত আমার ওই এর আগের বছর শরীর খারাপ হলো অপারেশনের পরে, মানে শাড়িটারি পরাই হয় না, আর একটুখানি পরলে আর থাকতেই পারি না। তো যাই হোক, খুব কষ্ট করে আজকে শাড়িটা পরে রান্না করলাম। এখন শাড়িটাকে চেঞ্জ করবো, চেঞ্জ করে আবার নাইটি পরবো, নাইটি পরে এখন করবো রেস্ট, ঘুমাবো। তো চলো তারপরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে।
তো দেখো সেই যে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করতে বসলাম, এবার শুধুমাত্র কি রেস্ট তো আমাদের হয় না, তার সঙ্গে থাকে ফোনে নানান রকমের কাজ, ভিডিও এডিট, ভিডিও আপলোড এইসব থাকে। তো সেই সব কাজকর্ম করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবাতি দেওয়ার পর একটু টিফিন তো করতেই হবে, কিন্তু টিফিন করতে গিয়ে দেখছি ভাবছিলাম একটু মুড়ি চা খাবো, কিন্তু ঘরে মুড়ি নেই। ঘরে মুড়ি নেই, কী করা যাবে, খেতে তো হবেই। তো ভাবলাম একটু চাল ভাজা করে নিই। আর এরকম চাল ভাজা কারা করো জানি না, এই চাল ভাজাটা আমার খুব প্রিয়। তো এটা লাল স্বর্ণ চাল কিংবা মুড়ির চাল হলে খুব ভালো হয়, কিন্তু এটা মিনিকেট চাল দিয়ে করেছি, যেহেতু আমার ঘরে মিনিকেট চাল ছাড়া অন্য চাল নেই। আর মিনিকেট চাল দিয়ে করেছি, অতটা ফোলেনি, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আর সেই সঙ্গে করে নিয়েছি একদম দুধ চা। তো দুধ চায়ের সঙ্গে এরকম চাল ভাজা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর চাল ভাজা মাখানোর একটা নিয়ম আছে, চাল ভাজাতে কিন্তু অবশ্যই কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কাঁচা তেল, এইটা আর একটু লবণ, যেহেতু লবণ দেওয়া নেই তো একটু লবণ, কাঁচা লবণ, তো এইটা মিক্সড করে একটু তেলটা বেশি দিতে হবে। মাখিয়ে খেয়েও তোমরা খেয়েছো কি জানি না, এটা খুব সহজ পদ্ধতিতে। আর যখন চালটা কড়াতে দেবে চরম পরিমাণে কড়াটা গরম করে নেবে, ঠিক আছে? এটা এত দুর্দান্ত খেতে লাগে কি বলবো, আমাদের তো খুব ভালো লাগে।
দেখো এখানে পড়তে বসেছে, আর জল খাবার চলে এসছে, আর মাস্টারমশাই খাওয়ার জন্য অপেক্ষা করছেন।